Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চারাপোনা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এর জন্য আমি আট পিস চারাপোনা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছটা দেওয়ার পরে এক পিঠটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরেই কিন্তু আরেকটা পিঠ উল্টিয়ে দেব। সঙ্গে সঙ্গে উল্টালে কিন্তু মাছটা লেগে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। এরপরে বাকি মাছগুলো ভেজে তুলে নিব। এদিকে মাছটা হতে থাক, ওদিকে একটা মশলা রেডি করে নিই। এখানে রসুন, গোটা জিরে, ধনে, গোলমরিচ, রাঁধুনি আর পেঁয়াজ নিয়েছি, ভালোভাবে বেটে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর ঝালটা আপনারা যে যার মতো করে স্বাদ অনুযায়ী দিবেন। সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি একটু জল। আমি ঝোল করব না, তার জন্য একটু জল দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কিছুক্ষণ পরেই জলটা শুকিয়ে গিয়ে গায়ে মাখা হয়ে যাবে। এইভাবে চারাপোনা মাছ বা bata mach একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।